কনসেন্ট্রেশন, ছোট্টবেলা থেকে আমরা এই বিষয়টা কিন্তু শুনে আসি, মনোযোগ আমরা দেবো কি করে, মনোযোগ আমরা রাখবো কি করে। এখন প্রবলেমটা আমারও, প্রবলেমটা আপনারও, দুজনেরই আছে, আলাদা কিছু না। কিন্তু কনসেন্ট্রেশনটা আমরা করবো কি করে, এটাই সব থেকে বড় প্রশ্ন। তো আজকে যে ডিসকাশনটা হবে কনসেন্ট্রেশনের উপরে, আপনারা শুনবেন, আশা করি খুব ভালো লাগবে, কিছু জিনিস অন্তত বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি প্রত্যেককে বলবো, রিকোয়েস্ট করবো যে যারা যারা মানসিক সমস্যায় ভুগছেন, প্লিজ তারা তাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান। হসপিটালের মনোরোগ বিভাগে আপনারা দেখাতে পারেন, সেখানে খুব ভালো চিকিৎসা হয়, বিনামূল্যে চিকিৎসা হয়। আপনি আপনার কাছাকাছি যে কোনো সাইকোলজিস্ট, সাইকোলজিক্যাল কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কাউন্সিলিংটা অবশ্যই দরকার। আপনি যে কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনার সঙ্গে পরামর্শ করতে পারেন। আপনার অ্যাভেলেবেল যে সমস্ত ডাক্তারবাবুরা আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। এবং যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেননি তাদেরকে আবার বলবো যে সাবস্ক্রাইব করার জন্য। তো যে বিষয়টা নিয়ে আমি ডিসকাস করছিলাম, কনসেন্ট্রেশন। এখন রিক বলে একটি ছেলে যে এমবিএ করেছে, এমবিএ করার পরে সে একটি কাজে যোগ দিয়েছে এবং রিক খুব স্মার্ট বয় আর কি, খুব ভালো ছেলে এবং স্মার্ট মানুষ। তো রিক খুব মনোযোগ দিয়ে কাজ করে, কিন্তু তার কনসেন্ট্রেশন কিন্তু খুব ভালো এবং সে ভালোবেসে কাজ করে। যার ফলে কি হয়, তার যে অফিস আছে, অফিসের যে ম্যানেজার আছে, বস আছে, তাকে খুব ভালোবাসে এবং তাকে অন্য নজরেতে দেখে। এবং রিক খুব ভালোভাবে নিজের কাজকে প্রেজেন্ট করে, খুব ভালোভাবে করে, যার ফলে রিকের পদোন্নতি খুব তাড়াতাড়ি হচ্ছে। তো এখন রিক কাজ করতে করতে হঠাৎ করে তার একটা এনভায়রনমেন্ট তার কাছে মনে হচ্ছে যেন ঠিকঠাক ভাবে সে নিতে পারছে না বা ঠিকঠাক ভাবে সে এনজয় করতে পারছে না এনভায়রনমেন্ট। তার যে কলিগরা আছে, যে সমস্ত লোকজন তার সাথে কাজ করে, তারা সাধারণত অনেক নেগেটিভ কথা বলে, ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু রিক যেটা পছন্দ করে না একবারও ফাঁকি দেওয়া। তো তারা সেই সাথে সাথে কি করে যে বসের সমালোচনা করে, ম্যানেজারের সমালোচনা করে, কতভাবে তারা সরু লাইন করে বেরিয়ে যাবে, কাজটা কম করবে, এই ব্যাপারের দিকে ফোকাস দেয়। এবং কত কাম কাজ কম করতে হবে, অন্যজনের উপরে কিভাবে চাপিয়ে দেওয়া যাবে, এই বিষয়গুলোর উপরে তাদের কিন্তু দক্ষতা অসাধারণ, যেটা অনেক বেশি দেখা যায় যে অফিসেতে। তো যাই হোক, এই এনভায়রনমেন্টটাতে রিকের মনে হচ্ছে না that is negative environment, আমি এটাতে কিন্তু আমার কাজেতে ফোকাস দিতে পারছি না, এবং সত্যি রিকের কাজ যেটা আছে হ্যাম্পার হচ্ছে। তো রিক এই বিষয় নিয়ে চিন্তা করতে শুরু করেছে এবং সে যে কমফোর্টেবল জোনটা ছিল সে কমফোর্টেবল জোন আর ফিল করছে না। সে তার আর অফিসে যেতে ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না। সে ভাবছে না এই কাজটা ছেড়ে দেবো, আমি আর কাজটা করবো না।
তো বিরক্ত হয়ে গিয়ে সে কি করেছে, ম্যানেজারের কাছে গেছে এবং রেজিগনেশনটা দিয়েছে যে স্যার আমি আর কাজ করবো না, আমার রেজিগনেশন। বলছে কেন? বলছে স্যার আমি অ্যাকচুয়ালি এখানে তো কনসেন্ট্রেট করতে পারছি না, কারণ হচ্ছে অফিসেতে লোকে কাজ করে কম, সমালোচনা করে বেশি, বিভিন্ন মানুষের সমালোচনা করে, বসদের সমালোচনা করে, কাজের সমালোচনা করে, তারা কন্টিনিউ সমালোচনা করছে এবং তারা চেষ্টা করছে যে অন্যর ঘাড়েতে কিভাবে আমি দায়িত্বটা দিয়ে দেবো, আমাকে কম কাজ করতে হবে এবং শুধুমাত্র একটা ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি। এবং সেখানেতে দেখা যাচ্ছে যে এনভায়রনমেন্ট যেটা আছে, কাজের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি পড়ে যাচ্ছে, কাজ ঠিক করে হচ্ছে না, যার ফলে আমি এই এনভায়রনমেন্টে কাজ করতে যদি থাকি তো আস্তে আস্তে আমি তাদের মতনই কিন্তু হয়ে যাব। তো আমি চাই যে আমি এই এনভায়রনমেন্টে কাজ করি না এবং অন্য কোনো জায়গায় আমি কাজ করব, তো আমি এই এনভায়রনমেন্টে কাজ করতে পারছি না বা চাইছি না। তো বস শোনার পর হাসে, বলে যে ঠিক আছে, তুমি যেটা ভাবছো সেটাই ঠিক, এবং তুমি যদি এটা ভেবে থাকো যে সত্যি এটা হচ্ছে তাহলে তুমি এখান থেকে অন্য জায়গায় কাজে যেতে পারো বা অন্য ব্রাঞ্চ আছে সেখানে কাজে যেতে পারো, কিন্তু তার আগে তোমাকে একটা আমার একটা কাজ করে দিতে হবে। তো বলেছে ঠিক আছে, কি কাজ? আমি করে দেবো স্যার, আপনি বলুন। বলছে প্রমিস করো। বলছে হ্যাঁ প্রমিস করছি, আমি করে দেবো। বলছে একটাই কাজ তুমি করতে হবে এবং করার পর তুমি ডিসিশন নেবে, তুমি ছাড়বে না ছাড়বে না কি করবে, that is your decision, এবং তোমার ডিসিশন আমি একবারও বদলাবার চেষ্টা করবো না। তো ম্যানেজারের সামনে যে টেবিল ছিল, টেবিলেতে এক গ্লাস জল ছিল। তো এক গ্লাস জল রিকের হাতে দেয়, দেওয়ার পরে বলে যে তুমি একটা কাজ করো, এই এক গ্লাস জলকে নিয়ে পুরো অফিসের চারিদিকে ঘুরে আমার কাছে আসো, এবং তুমি একটা জায়গার লক্ষ্য রাখো, একটা জিনিসের উপরে লক্ষ্য রেখো যে জল যেন এক ফোঁটা নিচে না পড়ে, তাতে তুমি দশ মিনিট সময় লাগাও কি এক ঘন্টা সময় লাগাও, that is not a factor. বলেছো ঠিক আছে। তো যেহেতু কথা দিয়েছে, কথা অনুযায়ী সে এক গ্লাস জল নিয়ে ম্যানেজারের রুম থেকে বেরিয়েছে, প্রত্যেকে দেখছে তার দিকে। ম্যানেজারের রুম থেকে বেরিয়ে এসে ধীরে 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 টোটাল অফিসটাকে ঘুরে আবার এসে ম্যানেজারের রুমে এসেছে। তো ম্যানেজার জিজ্ঞেস করছে যে তুমি যখন বাইরে গেলে বা এলে এক ফোঁটা জল পড়েছে কি? বলছে না স্যার, এক ফোঁটা জল কিন্তু পড়েনি। তো ম্যানেজার খুব খুশি হয়েছে, খুশি হয়ে বলছে যে তো তুমি যখন যাচ্ছিলে জলটা নিয়ে তখন যে বাকি যে স্টাফ ছিল তোমার আশেপাশে তারা কি তোমাকে বলছিল বা তারা কি করছিল? তো খানিকক্ষণ চুপ হওয়ার পরে সে চিন্তা ভাবনা করে বলছে যে স্যার বাকি যারা স্টাফ ছিল অ্যাকচুয়ালি তাদেরকে আমি লক্ষ্য রাখিনি, আমি তাদের দিকে দেখতে পাচ্ছিলাম না, কারণ আমি জলটার দিকেই তাকিয়েছিলাম যাতে জলটা না পড়ে, এবং তারা কি কথা বলছিল খুব একটা বেশি আমার কানে আসছিল না, কিন্তু তারা মূলত কোনো হয়তো কথাই বলছিল না, তারা চুপ করে দাঁড়িয়ে ছিল মনে হয়, না বসেছিল, অথবা যারা কাজ করছিল তারা কাজ করছিল, অনেকে হয়তো আমাকে লক্ষ্যও রাখিনি, আমি ওখান থেকে গেছি। আমার তো মনে হয় খুব একটা বেশি মানুষ আমাকে লক্ষ্য রাখেনি বা তারা কোনো রকম এই বিষয়ে কথা বলেনি, আমি আমি তো শুনতে পাইনি বা আমি তো বুঝতে পারিনি বা দেখতে পাইনি। তো ম্যানেজার বলে যে তুমি যখন জলটা নিয়ে যাচ্ছিলে প্রত্যেকে কথা বলছিল, প্রত্যেকে তোমাকে দেখেছে, কিন্তু তুমি বুঝতে পারো, তার কারণ হচ্ছে তুমি কনসেন্ট্রেট করছিলে জলটার দিকে।
তো এই কথা বলার পরে ম্যানেজার বসে বসে হাসছিল এবং রিক তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। রিক আস্তে করে রেজিগনেশন লেটারটা তুলে নিয়ে পকেটে রাখলো, রেখে বললো যে thank you sir, আমি আসছি। এবং সে রিটার্ন কাজে এলো। অ্যাকচুয়ালি কনসেন্ট্রেশন, মনোযোগ হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি সাইকেল চালিয়েছেন অবশ্যই, তো সাইকেল চালাতে চালাতে আপনি যদি দাঁড়িয়ে যান কি হবে? পড়ে যাবেন। স্পিড কমে গেলে কি হবে? পড়ে যাবেন। ঠিক তাই কনসেন্ট্রেশন, মনোযোগ একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনার মনোযোগ ব্রেক হবে এটা কোনো আশ্চর্যজনক বিষয়ই নয়, এটা কোনো ডিসকাশনের ম্যাটারই নয়। মনোযোগ আপনি যে কাজটা করছেন সেখান থেকে ডাইভার্ট হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি ডাইভার্ট হয়, অন্যদিকে যায়, আবার তোমরা নিয়েও আসতে পারি। স্যার কতবার নিয়ে আসবো? বারবার আনবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। তুমি এটাকে কিন্তু বাইরে থেকে কোনোভাবেই মনোযোগ বলে কোনো মেডিসিন আছে এটা হতে পারে না। এই ধরনের কোনো মেডিসিন যেটা তোমাকে মনোযোগই করে তুলবে নেই পৃথিবীতে। তুমি পরীক্ষায় বসেছো, তুমি বাড়িতে যেভাবে পড়তে বা লিখতে, পরীক্ষা যখন হয় তখন তোমার মনোযোগটা কিরাম থাকে, অ্যাটেনশনটা কেমন থাকে, ভালো করে বোঝো। বাড়িতে পড়া আর পরীক্ষা হলে পড়া, ওই যে দু ঘন্টা তিন ঘন্টা সময় দেয় ওখানে ফুল কনসেন্ট্রেশন দিয়ে ফুল একদম লিখতে শুরু করে, হাত ব্যথা হয়ে যাচ্ছে, কালি শেষ হয়ে যাচ্ছে, কোনো ফ্যাক্টর না, কাগজ ছিঁড়ে যাচ্ছে, কোনো ফ্যাক্টর না, আমাকে লিখতে হবে। কিভাবে লিখতে হবে I don't know, পাশের থেকে কালেকশন করে হয়তো লিখতে হবে, বাট লিখতে হবে। That is the concentration. এটা হচ্ছে মনোযোগ, এটা হচ্ছে টার্গেট। তো আমি যদি আমাকে টার্গেট দিই তাহলেই মনোযোগ কিন্তু আরো ভালো আসবে। এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। টার্গেট কিন্তু অ্যাচিভ করার জন্য তোমার মনোযোগ বাড়ে। যারা সেলসে কাজ করে তাদেরকে টার্গেট দেয়, টার্গেট দেয়, তারা কিন্তু টার্গেট ফিল আপের জন্য দৌড়ে, মনোযোগ কিন্তু তখনই আসে। তো তোমাকে টার্গেট দিতে হবে। আর আমাদের ব্রেন না বড় টার্গেট খুব একটা বেশি পছন্দ করে না, ছোট ছোট টার্গেট, অল্প অল্প টার্গেট। তুমি যদি অল্প অল্প টার্গেট দাও না, বেশি পছন্দ করে। আমরা যখন পড়তে বসি, আমরা বড় যদি ভাবি যে দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়বো, আমার ব্রেন কিন্তু ভয় পেয়ে যাবে, আমরা কিন্তু ভয় পেয়ে যাবো। আমরা যদি বলি ঠিক আছে ভাই তিরিশ মিনিট পড়বো, দেন তিরিশ মিনিট পরে দেখা যাচ্ছে, তিরিশ মিনিট পড়লে আবার তিরিশ মিনিট পরে পাঁচ মিনিট ব্রেক নিলে, আবার ব্রেক নিলে, ছোট ছোট করে টার্গেট দাও, তাহলে কি হবে, আমরা কিন্তু কমফোর্টেবল ফিল করবো। তোমাকে যদি আমি হঠাৎ করে বলি ভাই পনেরো ফুট জাম্প করতে হবে, তুমি বলে স্যার পনেরো ফুট জাম্প করবো কি করে? আমাকে যদি বলে আমি কিভাবে জাম্প করবো? কিন্তু আমাকে যদি বলে ঠিক আছে তোমাকে একটা কাজ করো, দু ফুট কি তিন ফুট করে করে তুমি জাম্প করো, আমার ঠিক আছে নো প্রবলেম, তিন ফুট করে করে আমি পনেরো ফুট জাম্প করবো। অর্থাৎ যদি আমরা বড় কোনো লক্ষ্যকে হঠাৎ করে ব্রেনের আমাদের মস্তিষ্কর কাছে নিয়ে এসে দাঁড় করাই, আমার মস্তিষ্ক কিন্তু ভয় পেয়ে যাবে। বড় টার্গেট দিলে হবে না। যেমন এক্সারসাইজের ক্ষেত্রে, এক্সারসাইজের ক্ষেত্রে কিন্তু দুদিন এক্সারসাইজের পরে আমরা কিন্তু ছেড়ে দিই, তার কারণ হচ্ছে আমরা কিন্তু মনোযোগ রাখতে পারি না, আমরা কনসেন্ট্রেট করতে পারি না, এটা হচ্ছে মেন সমস্যা। তো কনসেন্ট্রেশন তোমাকে যদি বাড়াতে হয় তোমাকে ছোট টার্গেট দিতে হবে এবং ধরে রাখতে হবে। তুমি যদি ধরে না রাখো, এর কোনো কিন্তু শর্টকাট কোনো ওষুধ নেই যে তুমি কিভাবে কনসেন্ট্রেশন কন্টিনিউ রাখবে বা কন্টিনিউ সেদিকে এগোবে। এটার কিন্তু কোনো রকম আলাদা কোনো কিছু নেই। তোমাকে কিন্তু ছোট ছোট করেই কনসেন্ট্রেট করতে হবে, ছোট ছোট জায়গাতে ফোকাস দিতে হবে। এবং তুমি যখন ধীরে ধীরে এই বিষয়টাতে স্কিলড হয়ে উঠবে কোনো একটা বিষয়ের উপরেতে, যেটার উপরেতে তুমি যাচ্ছ, তুমি যখন সেখান থেকে ইন্টারেস্ট পেতে শুরু করবে তখন কিন্তু কনসেন্ট্রেশন আরো বাড়বে। ইন্টারেস্টের সঙ্গে কনসেন্ট্রেশনের একটা বড় যোগাযোগ আছে, মনোযোগের একটা যোগাযোগ আছে। তুমি যেখানে কাজ করছো সেখানেতে যে স্যালারিটা দিচ্ছে তোমার এক্সপেক্টেড স্যালারি নয়, তুমি আর একটু ভালো করে কাজ করলে দেখা গেল স্যালারিটা বাড়ালো, তুমি এক্সপেক্টেড স্যালারি পেলে, তাহলে কিন্তু কাজের মনোযোগ আরো বেশি এনরিচ করবে, বেড়ে যাবে। তো আমাদের কনসেন্ট্রেশন কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। তুমি যদি ভাবো যে এটা দশ দিন বিশ দিনের মধ্যে চলে আসবে, তা নয়। আমাদের যে থটস গুলো আসে, চিন্তাগুলো আসে, সেগুলোর সাথে আমরা যখন ডিল করি, আমরা আমাদের যে ইললজিক্যাল চিন্তাগুলো আসছে, আমার আমার আমি আমি যুক্তিগুলো দিচ্ছি তার এগেনস্টে, আমি লজিকগুলো দিচ্ছি তার এগেনস্টে, না না এটা ভুল চিন্তা, এটা ঠিক চিন্তা নয়, তার এগেনস্টে যখন আমি লজিকগুলোকে প্লেস করছি, কত ভালো করে প্লেস করছি, কিভাবে প্লেস করছি, ধীরে ধীরে যখন আমি সেগুলোকে আস্তে আস্তে রাখতে থাকবো, নিজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবো যে কোনটা আমার ভুল চিন্তা, কোনটা আমার ঠিক চিন্তা, এটাকে যখন আলাদা করতে পারবো, এবং যখন ছোট ছোট আমি সাকসেস পাবো, ঠিক আছে আমি পাচ্ছি তো, এই তো হচ্ছে তো, এই বিষয়টা যখন কন্টিনিউয়াস থাকবে তখন কিন্তু আমার মনোযোগ ধীরে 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 বাড়বে। আদারওয়াইজ কিন্তু আমার মনোযোগ বাড়বে না, এটা মাথায় রাখবে। তো thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.